Glass মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা আমার হাতে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এটা হলো 10 মিলি ক্রিস্টাল ক্লিয়ার, বিদেশি glass যেটাকে বলে। Crystal Clear 10 mm গ্লাসগুলো মূলত আপনাদের বারান্দার যে রেলিংগুলোতে ব্যবহার করা হয়, তারপর আপনার ডাইনিং টেবিলের টপ হিসেবে ব্যবহার করা হয়, বিল্ডিংয়ের আউটসাইডে যে বড় বড় পার্টিশন তৈরি করা হয় ওই পার্টিশনগুলোতে ব্যবহার করা হয়। আপনারা চাইলে এই সমস্ত glass দিয়ে আপনারা রুম, যে কোনো ধরনের রুম বানিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা যে কোনো জায়গার বারান্দার ছাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন। যে কোনো ছাদ দিতে চাইলে এই গ্লাসগুলো দিয়েও আপনারা সে সমস্ত ছাদ দিতে পারবেন। এই ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসগুলো কিন্তু মূলত বাংলা glass থেকে অনেক গুণে ক্লিয়ার, একবারে ক্লিয়ার ফ্রেশ দেখতে। এই গ্লাসগুলো মূলত বিদেশ থেকে আমদানি করা হয়। আমাদের বাংলাদেশ মার্কেটে বর্তমান আপনি যদি নিতে চান, এই গ্লাসগুলো যদি নিতে চান 300 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।